আসসালামু আলাইকুম। Cloud tracking offline problem, যাদের আজকে বিকাল থেকে যাদের ডিভাইসগুলো অফলাইনে গেছে, যাদের বলতে কি বাংলাদেশে প্রায় যত ডিভাইস আছে এর মধ্যে মনে হয় আশি থেকে নব্বই পার্সেন্ট ডিভাইসই অফলাইনে গেছে ক্লাউড ট্র্যাকিংয়ের। তো এটার কারণ হলো চায়না সার্ভারে কাজ চলতেছে, এটা নিয়ে টেনশনের কিছু নাই, যেহেতু এটা ফ্রি সার্ভার এরকম হবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন এই মুহূর্তে আপনারা কিভাবে গাড়িটা দেখবেন, কিভাবে আপনারা গাড়িটা অফ অন করবেন, এর জন্য আমি কিছু কোড দিয়ে দিচ্ছি আপনাকে, যে কোডগুলো দিয়ে আপনাদের গাড়িটা আপনারা বন্ধ করতে পারেন বা কোথায় আছে দেখতে পারেন এস এম এস কমান্ডের মাধ্যমে। তো আমি কোডগুলো একে একে স্ক্রিনে দিয়ে দিব, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। আচ্ছা, এখন আমরা যে জিনিসটি দেখব সার্ভিস প্রোভাইডার ইনফর্ম, এটা হলো এই যে এই লেখাটা আমরা এখানে ক্লিক করব, সার্ভিস প্রোভাইডার ইনফর্ম। এখানে ক্লিক করার পর আপনাদের এই প্রোডাক্টটা যার আন্ডারে আপনাকে যে সার্ভিস দিবে তার কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস এখানে থাকবে। আর যদি তাদের কন্ট্যাক্ট নাম্বার, অ্যাড্রেস এরকম না থাকে, আমার মতো এরকমই দেখায়, তারা আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমার স্বার্থ অনুযায়ী আমি আপনাদেরকে হেল্পের চেষ্টা করব। আর এখন কোডগুলো দিয়ে দিব স্ক্রিনে, কোডগুলো বাংলা লিখে দিব আমি। এই কোডগুলো এস এম এস অপশনে যেয়ে আপনার গাড়ির সিমে মেসেজ করতে হবে, তাহলে আপনারা কাজ করতে পারবেন এস এম এস কমান্ডের মাধ্যমে। আমরা একদম উপরে যে কোডটি দেখতেছি R E L A Y comma zero hash, এটা লিখে সেন্ড করলেই গাড়িটা বন্ধ হয়ে যাবে।